স্বাগতম, সুপ্রভাত। দেখুন, আমার অতিথিকে আমি যদি ভবিষ্যৎ দ্রষ্টা বলি তাহলে কি খুব অপরাধ হবে? আজকে বিশ্বের সর্বত্র এই ফিউচার টেলার বা ভবিষ্যৎ বক্তাদের নিয়ে নানান আলোচনা হয়। আমাদের ভারতবর্ষের বুকেও এরকম ধরনের অনেকেই ভবিষ্যৎবাণী করেন, কিন্তু আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয়েছে, আমি নিজে সাক্ষী থেকেছি যে ভয়ঙ্কর সমস্ত ভবিষ্যৎবাণী, বিমান দুর্ঘটনা পরপর, আগুন লাগা এবং সাম্প্রতিকতম যে ঘটনা ঘটে গেল, এবং তার ছাড়া ভূমিকম্প থেকে শুরু করে সমস্ত তো রয়েছেই। এই যে প্রেডিকশন, এটা আপনি বলছেন কি করে? আন্দাজে বলে দিচ্ছেন? স্বাভাবিকভাবে প্রশ্ন থাকতে পারে যে আন্দাজে বলে দিল মিলে গেল। আন্দাজে কেউ কখনো কোনো দুর্ঘটনার কথা বলতে পারে? কেউ বলতে পারে যে আগামীকাল আমি বেঁচে থাকবো কিনা? কিন্তু সেটা জ্যোতিষরা ধরতে পারেন। ধরতে পারেন মানে কি? মানে ভারতবর্ষের সেরা জ্যোতিষরা ধরতে পারেন মানে কি, তাদের কাছে একটা হ্যাচ লাইন আসে, তাদের যখন তারা অঙ্ক করতে, তাদেরকে কিন্তু জ্যোতিষ নিয়ে থাকতে হবে প্রথম কথা সকাল থেকে, তাদের কাছে একটা লাইন অফ ইয়ে আসে। তো সেইখান থেকে তারা ধরতে পারেন যে এই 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 ক্ষেত্রতে সমস্যা আসতে পারে, তার জন্য তারা সাবধানবাণী বা চেতাবনী দেন। এবং এই চেতাবনী দেওয়াটাও খুব রিস্ক, যে চেতাবনী আমি দিলাম এতগুলো মানুষের ব্যাপার, দেখুন এসব ক্ষেত্রে তো কেউ প্রস্তুতি নেবে না, তো ফলে তার ভবিষ্যৎবাণী অসাধারণত্বের পর্যায়ে পৌঁছে গেল, যেটা আপনাদের ক্ষেত্রেও বাস্তব। তার জন্য আমি তাকে স্যালিউট জানাই, তিনি দেবাচার্য।
একদম, সবাইকে নমস্কার।
এবং একই সাথে আমার যেটা মনে হয়, দেবাচার্য এত মিষ্টি একটা মানুষ, এত সুইট ক্যারেক্টার, বড় ভালো মানুষ, যে তিনি কিন্তু ভবিষ্যৎবাণী করে কাউকে জুজুর ভয় দেখাননি, বলেছেন সতর্ক হও, আতঙ্কে দেখো না। আতঙ্কে এসে যাওয়া মানে কি? মানে কেউ যদি আমাকে বলে কালকে তোমার চাকরিটা নেই, এটা তো আতঙ্ক।
হুম।
কিন্তু কেউ যদি বলে সতর্ক হও, তাহলে আমার একটা জায়গায় চেষ্টা করতে পারি, দুটোর মধ্যে ডিফারেন্স আছে। তাহলে আমার খারাপ সময় নিয়ে তো কথা বলছি, খারাপ সময়ের জায়গাটা বুঝতে পারা এবং তার জন্য প্রস্তুতি নেওয়া, এটা যদি আপনাকে প্রশ্ন করি কি উত্তর দেবেন?
না, মেন ব্যাপার হচ্ছে কঠিন সময় বা খারাপ সময় আমাদের লাইফে প্রত্যেকেরই যায় এবং প্রত্যেকেরই কম বেশি যায় আসে। তো এটা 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 বড় ব্যাপার না। মেন ব্যাপার হচ্ছে সেই সময়টাকে আপনি ইউজ করছেন কী করে, ইউটিলাইজ করছেন কী করে, এটা হচ্ছে মেন ব্যাপার। খারাপ সময়টাতে আপনি বেশি আরও খারাপ হয়ে ঘরে শুয়ে রয়েছেন, আমার মনে হয় এটা একটা পার্ট লাইফের খারাপ জিনিস। তো সেই সময়টাতে যেগুলো করার দরকার নেই করবেন না, যেগুলো না করলে আপনার চলবে না ততটাই করুন।
উপযাচক হয়ে বেশি লোকের খোঁজ খবর নিতে গেলে খারাপ সময় আপনারই আপনার সম্বন্ধে খারাপ ভাববে। ভালো সময় যদি আপনি খারাপ কারোর খোঁজ নেন, ভাববে দেখুন এত বড় মানুষটা হ্যাঁ সব কিছুর পরেও আমার খোঁজ নিচ্ছে। আর খারাপ সময় যদি নেয় তাহলে দেখো কোনো কাজকর্ম নেই, লোকের খোঁজ নিচ্ছে। তো সমাজ তো আলটিমেটলি ডিফারেন্সগুলো এখান থেকে তৈরি হয়। তো সেই জায়গাগুলো থেকে আমার মনে হয় যে খারাপ সময়টাকে নিজে না একটুখানি খারাপ না ভেবে যে জিনিসগুলো করলে পরে আগামী দিন যখন আপনার ভালো সময় আসবে, এক বছর পরে আসতে পারে, ছ মাস পর আসতে পারে, তিন মাস পর আসতে পারে, খারাপ তো আর লং টাইম ধরে চলবে না, ভালো লং টাইম ধরে চলে না। ভালো সময়টা যারা ভুলে যায় যে আমার লাইফে খারাপ সময় আসবে না, তারাও পস্তায়। আর খারাপ সময় যারা ভাবে যে আমার এই খারাপ আর কোনো দিন শেষ হবে না, আমার জীবন রেখে লাভ নেই, তারাও পস্তায়। তো আলটিমেটলি আমার মনে হয় যে একটা টাইম ফ্রেম থাকে, এই টাইম ফ্রেমটার মধ্যে আপনার ভালো সময় আসতে বাধ্য এবং পজিটিভ থাকুন, আপনার ভাইব্রেশন যেন কী বলবো ইউনিভার্স অবধি পৌঁছায়, সেখানে গিয়ে যেন ধাক্কা লাগে যে আমার সামনের দিনগুলো অনেক ভালো এবং আমি এখানে রাজ করব এবং আমার কথাই লোকে শুনবে। তো এইরকম একটা মেন্টালিটি যদি থাকে তো দেখবেন অটোমেটিক্যালি পজিটিভ বার্তাগুলো আসছে এবং তার সাথে সাথে আপনার জন্মছক কতটা কী বলবো পজিটিভ রয়েছে সেটা মেন জিনিস। সেই জিনিসটা যদি ঠিকঠাক থাকে তাহলে দেখবেন যে কোনোদিনও আপনাকে ভাবতেও হচ্ছে না যে খারাপ সময়, ঠিক আছে খারাপ সময় তো থাকবে তিন মাসের জন্য, তিন মাসের যা যা প্রয়োজন সেটা আপনি আগে থেকে দাঁড় করিয়ে রেখে দিতে পারবেন।
হ্যাঁ,
তো ভাবনা চিন্তাটা টোটালটাই আপনার উপরে। স্কুলে ফার্স্ট হতে হবে এই প্রেশার নিয়ে যদি আপনি সারা জীবন পড়াশোনা করেন, আমার মনে হয় ফার্স্ট হওয়াটা খুব টাফ হয়ে যায়। হয়তো স্ট্যান্ড করবেন, এক থেকে দশের মধ্যেই থাকবেন, কিন্তু ফার্স্ট হওয়াটা আমার মনে হয় আপনার পক্ষে টাফ।
ঠিক কথা।
কিন্তু আপনি যদি পড়াশোনা করবো, ভালো রেজাল্ট করবো, ঠিক আছে, কাউকে হারানোর জন্য নিজেকে জিততে হবে এটা নয়, নিজে জিতবো ব্যাস সেটাই হচ্ছে কথা। কাউকে হারলো বা কী না হলো সেটা তো পরের কথা, সময় বলে দেবে, রেজাল্ট বলে দেবে। তো তার জন্য নিজের দিকটাকে দেখতে গেলে আমার মনে হয় যে আমি আজ অবধি কখনো আমাদের প্রত্যেকটা লাইনে, প্রত্যেকটা প্রফেশনাল লাইফে প্রসন্ন আপনি জানেন যে খুব বেশি করে একটা কী বলবো কমপ্লেক্স থাকে, কোথাও না কোথাও প্রবলেম আছেই, হ্যাঁ একদম, এবং জটিলতা থাকে, কোথাও না কোথাও অফিস পলিটিক্স থাকে।
কমপ্লেক্স কমপ্লেক্স।
এবং আমি আমার সিনিয়র যারা, মানে আমি যাদেরকে খুব সিনিয়র মনে করি এবং মানে জ্যোতিষ লাইফে নাম না করে বলছি, তাদের যখন প্রোগ্রাম দেখতাম না, তাদের কিছু কিছু কথা খুব আঘাত, মানে অন্তর্ঘাত হতো, ভেতরে গিয়ে আঘাত টানতো যে এরা দুদিনের ছেলে মেয়ে। তখন হয়তো আমরা এসছি বা আমরা প্রেডিকশান করছি বা আমরা একটু আধটু নাম করেছি কোথাও না কোথাও, লোকে জানতে পেরেছে যে দেবাচার্য বা এই লোকটা এসছে মার্কেটে।
হুম হুম
তো এরা বাচ্চা ছেলে, সেদিনকে ছেলে এরকম করে তারা কি করবে, ওরা রেমেডি করতে জানে না, এরকম কথা বহু মানুষ বলতেন। আমি কারোর কথা মানে স্পেশালি এই চ্যানেলে কোনো জ্যোতিষকে নিয়েও বলছি না, অনেককে বলতে শুনেছি। হ্যাঁ, মানে লোককে একটু ডাউন ট্রেন্ড করে দেখানো, ডাউন গ্রেডে দেখানো, আলটিমেটলি তারা আজকে মার্কেটে কোথায় আছে তাদেরকে ভগবান তো এমন জায়গায় সরিয়ে দিচ্ছে খুঁজেও পাওয়া যায় না। তো আমার কম্পিটিটর কখনোই তাই না, কিন্তু আমরা যখন মার্কেটে আসছি বা যখন নতুন কোনো জেনারেশন আসে না, সিনিয়ররা মনে করে এদের দ্বারা কি হবে আলটিমেটলি, তো তারা ফার্স্ট প্রবলেমটা হচ্ছে তারা তাকে কম্পিটিটর ভেবে নেয়।
হুম,
এই কম্পিটিটর ভেবে নেওয়াটা হচ্ছে তার জীবনের সব থেকে বড় একটা কাল।
ভুল, হুম,
হ্যাঁ, একদম কাল। তো এই কালটা সে নিজে হাতে তৈরি করেছে। আমি যদি নিজের কম্পিটিটর নিজেকে ভাবি, তাহলে আমার যেটা যেটা কম আছে সেগুলোকে আমি প্রতিদিন কিছু না কিছু করে রাত্রে খাবার দিতে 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 যাবো যে ভুলগুলো যেন আমার আস্তে আস্তে অমিট হয়ে যায়।
রেকটিফাই করবো
কিন্তু সে তখন কন্টিনিউয়াসলি যা করবে ভুল করবে, কারণ তাকে জিততে হবে, সে জেতার নেশায় চলছে। ডিফারেন্স হচ্ছে এটা। রাজেশ খান্না হারিয়ে যেত না অমিতাভ বচ্চন আসার পরে, রাজেশ খান্নার মধ্যে সেই ফিলিংসটা এসে গেছিলো, আমি তো সেরা ছিলাম, আমি সব কিছু ছিলাম, আমার আমি যা বলবো তাই হবে।
একদমই।
করতে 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 আলটিমেটলি রাজেশ খান্না কিন্তু হারিয়ে গেল।
যদি যদি রাজেশ খান্না ওই সময়টা নিজে একটু সিনসিয়ার থাকতো, যে একজন একটা থ্রেট আসছে আর আমাকে সিনসিয়ার, আমি শুটিং টাইম হচ্ছে গিয়ে সকাল দশটায়, আমি গিয়ে হাজির হলাম দুটোয়, এই ধরনের ব্যাককেলে ব্যাপার স্যাপার যদি না করতো এবং সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারত, লোকের সঙ্গে সুব্যবহার করতে পারত, তো এগুলো তো কতগুলো প্লাস সাইড।
একদম, হ্যাঁ, হুম, একদম, হুম, একদম। না, আমি না, আমার আমি যদি না বলি আমার মনে হয় অন্যায়। আমি জানি না কথাটা ঠিক বা ভুল বা এটা নিয়ে কোনো রকম পরে কথা কথা হবে কিনা, যদি হয় নিজেরা নিজেদের কথা ভেবে না ক্ষমা করে দেবেন আমাকে। আমার সবথেকে খুব ভালো লাগে, আমি রাজেশ খান্নাকে নিয়ে আলোচনা করলাম যখন, উল্টো দিকে আমি যদি আমাদের বাংলাতে আমাদের প্রসেনজিৎ চ্যাটার্জিকে নিয়ে আলোচনা না করি আমার মনে হয় খুব বড় অন্যায় হবে। উনি একটা সময় থেকে দেখুন কন্টিনিউয়াসলি মানে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে রাজ করে গেছেন। শুধু রাজ না, উনিও যদি ভাবতেন যে আমার কম্পিটিটার অভিষেক বা আমার কম্পিটিটার তাপস পাল বা চিরঞ্জিত যিনি এই মুহূর্তে রয়েছেন, হ্যাঁ, যারা যারা নায়ক উঠছে সেই সময় তাদেরকে যদি ভাবতেন উনি এতদিন থাকতেন, বাকিরা কেউ আছে এখনো পর্যন্ত সেই জায়গাতে, বা বা উনি এখনো পর্যন্ত নায়কের মতো নিজেকে ধরে রাখার একটা প্রচেষ্টা,
বা এই মুহূর্তে যারা কাছে, না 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 কেউ নেই। তার কারণটা হচ্ছে যে সংযম, ভদ্রতা এবং মানুষের সঙ্গে সহমর্মিতা।
হ্যাঁ একদম কি বাস্তব। হুম, তা আমি তো বলছি মানে প্রসেনজিৎ চ্যাটার্জি অনেক সিনিয়র একজন আর্টিস্ট, মানে কি বলবো ওনার সম্বন্ধে বলার কিছু নেই, কিন্তু উনি যদি সবাইকে কম্পিটিটার মনে করতেন না, আমার মনে হয় উনিও দাদাও আজকে এই জায়গাতে থাকতেন না, উনি অনেক আগে হারিয়ে যেতেন। এবং ওনার মধ্যে সেই বড় জায়গাটা ছিল, তার জন্য রয়েছেন। লতা মঙ্গেশকরকে দেখুন, অনেক ভালো ভালো আর্টিস্ট এসছেন, হয়তো তারা সেই সময় ভালো ভালো নাম করেছেন, সাধনা সরগম ছিলেন, কবিতা কৃষ্ণমূর্তি ছিলেন, কি গলা বলুন তো আপনি, কিন্তু তারাও একটা জায়গা অবধি এসেছেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যদি তাদেরকে সবসময় লতা মঙ্গেশকর নিজের কম্পিটিটার ভাবতে এগিয়ে যেতে পারতেন না। আমি যে কথাগুলো বলছি কথাগুলোর কোথাও না কোথাও মানে আছে। নিজের সন্তানের প্রতি যে প্রেশার সবসময় দেওয়া হয় সেই জায়গাটা থেকে ওকে একটুখানি বিরত করবেন। ও একটু আলাদাভাবে হয়তো বড় হতে পারে, একটু আলাদা মানুষ হতে পারে বা আলাদাভাবে শ্রেষ্ঠ হতে পারে। তো দেখুন না, তার জন্য আপনি রেগুলারাইজড ওকে প্রেশার দেবেন, বা স্কুলে ফার্স্ট হলো না কেন তার জন্য আলাদা প্রেশার দেবেন, এক গাদা টিচার দিয়ে খেলে খেলার টাইমটাকে কেড়ে নেবেন। এই জায়গাগুলো দিলে পরে আলটিমেটলি যে শ্রেষ্ঠত্ব বা ভালো সময় দেখার দিন আমার মনে হয় লাইফে পাবেন না। একটা সময় সন্তান সেই জায়গায় পৌঁছে যাবে, হয়তো ডিপ্রেশনের পার্ট হয়ে যাবে লাইফে। তো সেই জায়গাগুলো থেকে আমার মনে হয় একটু বিরত থাকা উচিত সবসময়।
এখানে একটা কথা হচ্ছে যে আপনি খুব সহজ সরলভাবে যেভাবে একটা মানুষকে একটা কনফিডেন্স দিলেন, মানুষ কিন্তু ভীতু অনেক ক্ষেত্রেই, বেশিরভাগ মানুষ মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্তের ভীতু।
হুম। আমি এক মিনিট প্রসন্ন, আপনার পারমিশন আসছি ওই জায়গাটাতে। এবার অনেকে মনে করতে পারেন যে আমি তাপস পাল বা সেই সমসাময়িক যারা ছিলেন, আর্টিস্ট ছিলেন, তাদেরকে ছোট করছি। একদমই নয়, একদমই না।
না না না, মোটেই ছোট করেননি, একটা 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 তথ্য তথ্য বললেন।
আমি আমি আমার মন থেকে বলছি যে তারাও শ্রেষ্ঠ ছিলেন, কিন্তু তারা কোথাও না কোথাও নিজেদেরকে ধরে রাখা বা এখনও পর্যন্ত যে নায়ক অবধি মেনটেন করা যে জায়গাটা থাকতো সেই জায়গাটার মধ্যে তারা কিন্তু থাকতে পারেননি।
হ্যাঁ ঠিক আছে, সেটা অসুবিধা নেই,
এটা হ্যাঁ, এটা এটা একটা বাস্তব, আমি সেটা বোঝানোর চেষ্টা করলাম।
তাই না, বাস্তব ঘটনাই বলেছেন।
হ্যাঁ হ্যাঁ হুম
এই যে কনফিডেন্স যেটা, সে কনফিডেন্সটা অনেকের মধ্যেই নেই, বেশিরভাগের মধ্যেই নেই। তারা ভাবে যে না, আমার খারাপ দিন যখন আসছে, যখন অমুকে বলে গেছে তমুকে বলে গেছে, বা আমি তো শুনছি যে সাড়ে সাতি বা ধাইয়া ইত্যাদি ইত্যাদি ব্যাপারগুলো রয়েছে, সে জ্যোতিষ মানুষটা ভালো, দেবাচার্যজি বলেছে যে অত টেনশন করবেন না, সতর্ক থাকুন। আরে সতর্ক থাকবো কি, হঠাৎ করে কিছু একটা দুর্ঘটনা, এই যে আতঙ্কটা থাকে, এটা কিন্তু বাস্তব আপনাকে মেনে নিতেই হবে। মানে শুধু কথার উপর ভিত্তি করে তাকে সান্ত্বনা দেওয়া যেতে পারে, যার মানে বাবা মারা গেছে বা মা মারা গেছে বা স্ত্রী মারা গেছে বা যাই হোক, এই যে নানান ঘটনা থাকে, তাকে আমি বাইরে থেকে গিয়ে সান্ত্বনা দিতে পারি যে আরে মন শক্ত করে তোমাকে উঠে দাঁড়াতে হবে, কিন্তু তার মনের মধ্যে ঢুকতে পারছি না, এক নম্বর। দ্বিতীয় নম্বর জায়গাটা হচ্ছে যে কনফিডেন্সের অভাব, এবং কনফিডেন্সের অভাব বলেই তারা জ্যোতিষের কাছে যাচ্ছেন।
না, আমার মনে হয় যে কারোর বাবা বা মা মারা গেলে পরে সান্ত্বনা দেওয়ার মতো ক্ষমতা বা ভাষা আমার মধ্যে আছে বা আমাদের কারোর মধ্যে আছে, কারণ তার ভেতরে কি চলে সেই একমাত্র জানে, একমাত্র সেই জানে।
একমাত্র একমাত্র তিনি বোঝেন,
সেখানে আমাদের কোনো সান্ত্বনা কাজে লাগে কি না আমার সত্যি জানা নেই। হ্যাঁ, এটা ঠিক যে সে কিছুটা সময় নিয়ে নেয় যে আমাকে তৈরি করতে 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 ভেতরটা সব না, পূর্বের লোকটা সে থাকে না, তার মধ্যে অনেক চেঞ্জেস থাকে।
কিন্তু পূর্বের লোকটা তো আর সে থাকে না।
এটা গেল একটা। দ্বিতীয় কথা হচ্ছে সাড়ে সাতের জন্য জন্য যদি বাবা মা মারা যায় তাহলে আমার মনে হয় আমার এই প্রোগ্রামগুলো করাই বৃথা।
বারবার করে বলেছি যে শনি দেবতা কারোর প্রাণ নেয় না। আমি সত্যি কথা বলতে গেলে পয়সা লাগে না, সত্যি কথাটা সত্যিভাবে দিন। সাড়ে সাতিতে কারোর ফ্যামিলিতে যদি কখনো কেউ মারা যায়, ভাববেন তার টাইম এমনি হয়েছিল, তার জন্য সাড়ে সাতি দায়ী নয়, বা সাড়ে সাতি এসছে বলে তাকে আপনি অপরাধ দিচ্ছেন, মানে তার নামে ব্লেম দিচ্ছেন। আলটিমেটলি সে যদি নাও আসতো, সাড়ে সাতি যদি সে সময় আপনার পরিবারে নাও থাকতো, তাহলেও আপনার পরিবারে মৃত্যু ওই সময় আসতো।
হুম,
আপনার নিধন নক্ষত্রে কোন কোন নক্ষত্র বসে আছে, তার মধ্যে বুধ, রাহু, শুক্র এরা বসে আছে কিনা জাস্ট ফলো করুন না। যখন যার ফ্যামিলিতে সাড়ে সাতি থাকে না, তখনও তো তার ফ্যামিলিতে মৃত্যু ঢোকে, মৃত্যুটা ঢুকবেই। শনি দেবতা আপনাকে পীড়া দিতে পারে, পীড়া মানে চোখে দেখা যায় না এরকম পীড়া। হসপিটালের বেডে শুয়ে রয়েছেন একজন মানুষ, আমি রিসেন্টলি কথাটা বলছি, যার গলার এখান থেকে পাইপ রয়েছে, এখান থেকে দুটো পাইপ রয়েছে, যাকে নল দিয়ে হয়তো খাবার দেওয়া হচ্ছে এবং কন্টিনিউয়াসলি দিনের মধ্যে নয় নয় করে পঁচিশখানা ইঞ্জেকশন করা হচ্ছে। এর থেকে বড় পীড়া কি আছে?
তাই তো, তাই তো।
টোটাল মৃত্যুর সাথে লড়াই করতে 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 আসে কিনা খারাপ নক্ষত্র দিয়ে, আপনারা যেটা ধাইয়া বলেন হয়তো সেই সময়টা সেই পাটটা গেছে, বা একদম শনি এবং রাহুর শেষ ফেজটা তার লাইফে গেছে। তো খারাপ জায়গাটা কিন্তু শনি ছিল বলে তাকে কিন্তু সেই সময়টাতে টেনে নেয়নি। যদি শনি না থাকতো এই পীড়াটা সেই ব্যক্তির নেওয়ার মতো ক্ষমতাই আসতো না।
আমার মনে হয় যে আমাদের প্রিয় দর্শক যারা দেখছেন এই মুহূর্তে, তাদের প্রত্যেকের জীবনেই এরকম অস্থিরতার সময় আসে, কিন্তু কারুর কারুর জীবনে কন্টিনিউয়াস প্রসেসে থাকে।
একদম না, কন্টিনিউয়াস প্রসেসের ক্ষেত্রে একটা ব্যাপার আছে। দেখুন, আপনার ফ্যামিলিতে আপনার সাড়ে সাতি শেষ হতে হতেই শুরু হয়ে গেল মিসেসের, তারপরে ছেলের ছেলে, এবারে যখন চারজন ব্যক্তি রয়েছেন, চারজনা সাড়ে সাত বছর করে করতে করতে তো আরেকজন একটা অটোমেটিক্যালি এসে যায়, ফিরে এসে যায়।
তার সাথে ছেলের, হ্যাঁ, তো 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 হুম, আবার ফিরে আমারটা আবার ছেলের।
তখনও বাবার লাইফটা স্ট্রাগল করতে করতে অনেক সময় কেটে যায়। হ্যাঁ, সেই সময় কি করা উচিত? প্রথম অবস্থায় যতটা খারাপ গেছে, তখন তিরিশ বছর পর অতটা খারাপ সাড়ে সাত বাবাকে লাইফে দেবে না, তখন সেটা ভাগ করে ছেলের লাইফে নাইনটি পার্সেন্ট দিয়ে দেবে। ছেলের যখন সাড়ে সাত বছর পরে, তিরিশ বছর পর আসবে আবার।
আচ্ছা,
এটা গেল একটা। দ্বিতীয় জায়গা হচ্ছে, যখন এরকম সাড়ে সাতির পাঠ থাকে, অ্যাটলিস্ট বাড়িতে হোক বা মন্দিরে হোক, বার ঠাকুরকে একটু নিয়মিত যদি পুজো দেওয়া যায়, আমার মনে হয় সেটা আমাদের লাইফের পক্ষে ভালো। আচ্ছা, আমি যে অমাবস্যাগুলোর কথা বলি, এই অমাবস্যাগুলোতে আমি বহু মানুষের লাইফে অনেক কিছু চেঞ্জ হতে দেখেছি। আমি করে দিয়েছি এটা কখনোই নয়, প্রভু হয়তো আমার মাধ্যমে করিয়ে দিয়েছেন। তো সেই জায়গাটাতে আমি দেখেছি যে বহু মানুষের চেঞ্জ হয়েছে। আমি এখানে বসে যেমন বলি, আমার সাথে কারোর কথা হলো তাকে বলি, ভাই আপনার যদি প্রবলেম থাকে আপনি একবার যাবেন তারাপীঠে, ওখানে গিয়ে বসবেন, বেশি না ঘন্টা তিনেকের ব্যাপার, যজ্ঞটা কমপ্লিট হবে। তারপরে যদি আপনার ভালো হয় আপনি দুবার তিনবার তিনবার কন্টিনিউ করেন অ্যাটলিস্ট। এটা বলি, একটা টাকা মানে এক টাকাও আপনার খরচা হবে না, সেই দায়িত্বটাও আমি তাকে বলে দিই যে না, আপনার এক টাকাও খরচা হবে না, আপনি যাবেন। তো এর থেকে বেশি কী করবো? এখন দেখেছি যে অনেক মানুষ যারা আছেন, বয়স্ক মানুষ, হ্যাঁ, শুধু একটাই কথা বলে, বাবা যজ্ঞটা দেখতেই পাই না। তো তাদের জন্য লাস্ট দু মাস ধরে চেষ্টা করছি হ্যাঁ, live প্রথমবারের live যা হয়েছে তার থেকে পরের বারের লাইভটা আরও ভালো হয়েছে। এবার আশা করছি আমরা আরও ভালো দেখাতে পারবো। এবং শুধু তাই নয় যে সময় সময় মানে পার্টগুলো যেগুলো থাকবে সেগুলো, এবং তার সাথে সাথে যখন আমাদের যজ্ঞে যখন অঞ্জলি দেওয়ার ব্যবস্থা থাকে, আপনি বাড়িতে বসেই দিতে পারবেন।
আপনি বাড়িতে বসেই দিতে পারবেন।
আপনি ঠাকুর ঘরে কি করতে হবে, আপনাকে ঠাকুর ঘরে বসে থাকুন, আপনার ঠাকুর ঘরে যেগুলো লাগে স্পেশালি অঞ্জলি দেওয়ার জন্য, সিম্পল একটু আতপ চাল, একটু ফুল নর্মালি রাখুন ঠাকুরের আসনে, শুদ্ধ করে রাখুন। এবং আমরা যখন ওখানে লেখা হবে, অঞ্জলি দেওয়া হবে, যখন ঠাকুরমশাই মন্ত্রপাঠ করা শুরু করবেন, আপনি ঠাকুরের নামে উচ্চারণ করুন। আপনার বাড়িতে যে ঠাকুরের ঘট আছে বা ঠাকুরের সিংহাসন আছে, একটা জায়গাতে সেই ফুলটা রাখুন, আড়াই দিন রাখুন, আড়াই দিন পরে সেই ফুলটাকে জলে দিয়ে দিন। সব থেকে বড় কথা অন্তরাত্মা শান্ত হবে। অন্তরাত্মার পরে দেখবেন তিনটে অমাবস্যার পরে, কি তিনটে অমাবস্যার আগেই হয়তো হয়ে যাবে, কিন্তু তাও বলি তিনটে অমাবস্যার পরে দায়িত্ব নিয়ে বলতে পারি কিছু না কিছু ভালো হবে। এই বিশ্বাসটা রাখুন ঈশ্বরের প্রতি, মানে ঈশ্বরের একটুখানি ভক্তি থাকলে আমার মনে হয় পৃথিবীর সমস্ত কিছু অঢেল, মানে আপনার কাছে আসতে বাধ্য
আমি সেই সঙ্গে যেহেতু এই প্রসঙ্গে দেবাচার্যজি বললেন, আপনাদেরকে বলি যে পনেরো ষোলো সতেরো তিনটে দিন, পনেরো তারিখ হচ্ছে গিয়ে শিবরাত্রি, হ্যাঁ, শিব চতুর্দশী যেটাকে বলা হয় অন্যভাবে, লাগছে নিশি প্রহরটা পাচ্ছে পনেরো তারিখ।
লাগছে। নিশি প্রহরটা পাচ্ছে ষোলো ষোলো তারিখ বিকেল অবধি,
আচ্ছা, ষোলো তারিখটা হচ্ছে গিয়ে আপনার মোটামুটি লেগে গেছে বা বিকেল অবধি সেটা চলছে, এবং বিকেলে যেই ছাড়ছে অমনি অমাবস্যা এসে টুক করে ঢুকে যাচ্ছে।
বিকেল অবধি চলছে, অমাবস্যা স্টার্ট হচ্ছে, রাইট,
এর মধ্যে আমি জানি না বিদেশে তো দেখা যাবে, এখানে দেখা যাবে না, সেটা হচ্ছে সূর্যগ্রহণ।
গ্রহণ, ওটা
এবং সবশেষে হচ্ছে যে এই সোম কালী পুজো, সোমবতী কালী পূজা, এই যে টোটাল একটা স্প্যান পনেরো ষোলো সতেরো, এইটা আপনার জীবনের মধ্যে একটা অদ্ভুত ব্যাপার যে আপনাকে দৌড়াতে হবে।
সম্মতি একদম।
দেখুন কি ইন্টারেস্টিং, কি ইন্টারেস্টিং, মানে ওনার অনুষ্ঠানে বসে এটা শিখেছি, আপনাকে দৌড়াতে হবে, আপনি ফার্স্ট হবার সম্ভাবনা। উনি বলছেন না যে আপনি সেরা হবেন কিন্তু আপনাকে খাটতে হবে, তার জন্য কি হচ্ছে আপনাকে দৌড়াতে হবে। আপনি ঘরে বসে থাকলে আপনাকে কিন্তু ফার্স্ট প্রাইজটা দেবে না। তার মানে কি সূর্যগ্রহণটা হচ্ছে কি আপনার কণ্টকময়, আপনার ত্রুটি হতে পারে, ভুল হতে পারে, খারাপ হতে পারে, কিন্তু সেটাকে পাশ কাটিয়ে আপনাকে যেতে হবে। দুটো শুভ মুহূর্ত, একটা হচ্ছে শিবরাত্রি এবং একটা হচ্ছে আপনার সোমবতী অমাবস্যা। এইখানে যারা যারা নাম বা পুজো দিতে চাইছেন, দেখুন তলায় ফোন নাম্বারটা যাচ্ছে, খুব ভালো করে দেখুন, সৌভাগ্যের দিশারি আমার হাতের নিচে। এখানে আপনারা কিন্তু ফোন করে আপনাদের নামগুলোকে আপনারা এনলিস্টেড করবেন। এটা কিন্তু আপনাদেরকে আগে থেকেই বলে দিচ্ছি যে আপনারা নামটাকে ইয়ে করবেন, দেবেন দেবাচার্যজির কাছে বা তার সেক্রেটারি যারা রয়েছেন, এবং সেখান থেকে আসবেন। আমার লাস্ট পার্ট যেটা আপনার কাছে প্রশ্নটা থাকছে সেটা হচ্ছে যে আমরা বাস্তব জীবনে এই ধরনের পুজোগুলোকে কতটা গ্রহণ করি এবং আপনি এই ব্যাপারে কতটা সতেজভাবে ইয়ে করেন,
না, আমি লাস্ট পনেরো ষোলো বছর ধরে একই জায়গায় করছি এবং আমি জায়গায় চেঞ্জও করি না, কারণ আমার মনে হয় এই জায়গা থেকে আমাকে না অনেক কিছু দিয়েছে। শুধু তাই নয়, স্পেশালি বলবো যে যে জায়গাটাতে যোগ্য হচ্ছে সেই জায়গাটা থেকে বহু মানুষ বা কী বলবো, বাকিদের আলোচনা করছি না, মানে যাদের হয়তো আমরা অনেক সময় এখন TV পর্দাতে দেখি তাদের নামও করতে চাইছি না আমি কোনো কারণে, তারা পর্যন্ত লাইফের বড় বড় প্রবলেমে কিন্তু সেই সময় সেই জায়গাতে এসে হাজির হয়েছে। এখনও পর্যন্ত সুযোগ পেলে তারা আসার চেষ্টা করে এবং আগামী দিন আমার মনে হয় যে বহু মানুষ এখনও পর্যন্ত এসেছেন এবং বহু মানুষ আগামী দিনে আসবেন, এটা বিশ্বাস, কারণ তারাপীঠের মাটিতে কিছু তো আছে। তো সেই শক্তিটা আমার জানা নেই, আমি অত গভীরে এখনও যেতেই পারিনি। আমি আমার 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 অভিজ্ঞতা একদম শূন্য।
আপনার অভিজ্ঞতা?
আমি বাস্তবে বলি যে আমি যে জায়গাটাতে করছি সেই জায়গাটা থেকে আমি মনে হচ্ছে যে গিয়ে বসছি এবং মা কিছু না কিছু ভাবে ভগবানের আশীর্বাদ। আমি রামকৃষ্ণ পরমহংসদেব একটা কথা বলতেন, আমি নিয়মকানুন বেশি জানি না, তো আমি ওই জায়গাটা সম্বন্ধে সত্যি বেশি কিছু আমার জানা নেই। আমার মনে হয় জায়গাটার মধ্যে একটা প্রাণ আছে, যে প্রাণটাতে আমরা যজ্ঞ করি এবং আমরা প্রাণবন্ত হই, আমাদের একটা ঊর্জা বা একটা শক্তি আসে যে আমরা যেন দৌড়াতে পারি এবং ভালো থাকার চেষ্টা করি। এবং তার সাথে সাথে বেশ কিছু মানুষকে এবং একটা চেষ্টা সারা মাস ধরে করার চেষ্টা করি, কোনো কারণে যেন আমার কথা থেকে কোনো মানুষ হার্ট না হয়, কোনো মানুষ যেন দুঃখ না পায়।
তারাপীঠের প্রধান পুরুষকে, মানে যাকে কেন্দ্র করে তারাপীঠ, হ্যাঁ, তো তিনি বলেছিলেন যে মানে আশ্চর্য আশ্চর্য ঘটনা সমস্ত ঘটিয়েছিলেন এবং ঘটনার পর তাকে পায়ের ধুলো নিতে গেছে, বলে ঠিক আছে রে বাবা, আর একটু তো খিটখিটে মানুষ ছিলেন, বলে সব মা করিয়েছেন, আমি কি করব, আমি তার রিপ্রেজেন্টেটিভ।
একদম একদম হুম হুম একদম
আপনি তো সেই কথাই বলছেন এখানে বসে।
না না একদম। এবং আমার আমার যেটা মনে হয় যে আমি আরেকটা কথা বলি যে মানুষ তো মানে কি বলবো সবসময় কিছু না কিছু পাওয়ার চেষ্টা করেন, তো অবশ্যই বলি যে সবার আগে যখনই তারাপীঠে যাবেন না, একটা দিন হাতে টাইম রাখবেন, পাশে দেখবেন যে বীরপুরে ইস্কনের মন্দির আছে, সেখানেও যাবেন, সেখানে গিয়ে ঘুরে আসবেন, সেখানে ভোগ থেকে শুরু করে এভরিথিং সমস্ত কিছু পাওয়ার ব্যবস্থা আছে। সেখানে গেলেও আপনারা দেখবেন যে কোথাও না কোথাও মন মেজাজ খুব শান্ত হবে, ঠান্ডা হয়ে যাবে। এবং ওখানকার যে কৃষ্ণ রাধার যে মূর্তিটা রয়েছে না, দেখলে পরে আপনি বলবেন যে অটোমেটিক্যালি আপনি কি চাইতে পারবেন বা না পারবেন সেটা তো আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু অটোমেটিক্যালি দেখলে পরে মনে হবে সে আপনাকে সমস্ত কিছু দিয়ে ভরিয়ে রেখেছে এবং সর্বসুখ দেওয়ার জন্য সে হাজির। মানে এত বড় কথাটা বললাম, অবশ্যই চেষ্টা করবেন সেখানে যাওয়ার। বীরপুর মানে ওখান থেকে এগারো কিলোমিটার দূরে, এমন কিছু দূর না, টোটো টোটো সব কিছু যায়। সেখানে গেলেও দেখবেন অনেক কিছু প্রাপ্তি আছে। আমি যেহেতু অনেকগুলো জায়গায় ঘুরে ঘুরে বেড়াই, মাঝে মধ্যে ভালো লাগে বলে, হ্যাঁ, তো আমার মনে হয় যে আপনারা যদি যেন ওই হাতে যদি টাইম থাকে, বেশিক্ষণ লাগে না, বিকেলবেলায় পৌঁছালেন, ফ্যামিলি নিয়ে চলে যাবেন সোজা একটা টোটো নিয়ে, দেখবেন গিয়ে দেখে আসবেন। ওখানে বিকেলবেলায় নাম ধাম সমস্ত কিছু হয়, সেটাও বেশ আত্মাকে শান্তি দেয়। এবং যারা খুব কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে রয়েছেন না, তাদের সেই সময় দর্শন করাটাও হয়তো কোথাও না কোথাও একটু সৌভাগ্যের জায়গা। মানে আমরা আমাদের যখন অর্থনৈতিক খারাপ অবস্থা যায়, আমরা কি সাজেশন দিই যে এটা এটা করুন আপনার ভালো হবে, সব কিছু হলো, তারপরে যদি কিছু না কিছু ডিস্টার্ব আটকে থাকে তাহলে নিশ্চয়ই কোথাও সমস্যা আছে। আপনি আপনি তিরুপতি একবার দর্শন করে আসুন, তাহলে আপনার প্রবলেম কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট কেটে যাবে।
কোথাও আটকে যাচ্ছে
তো এটা হচ্ছে মেন ব্যাপার, লাইফের একটা বড় জায়গা। তো এগুলোকে
না। কিন্তু দেবাচার্যজি, একটা কথা তো আমি বলতে বাধ্য, আপনি সারা ভারতের ধর্মীয় স্থান প্রধান যেগুলো, সব জায়গায় তো যাওয়া সম্ভব না, একজন পুরুষের প্রতি বিবেকানন্দ পারেননি।
না,
তো যেটা যে যে স্থানগুলোর প্রতি আমাদের দুর্বলতা রয়েছে, তিরুপতির কথা বললেন, কাশী বিশ্বনাথের কথা বললেন আপনি, হ্যাঁ বুঝতে পারছি না, কাশী বিশ্বনাথের কথা বললেন, বা নানান রকম জায়গায় আপনি গেছেন, গুয়াহাটিতে গেছেন, তো এই যে নানান জায়গায় যাওয়ার তো একটা অভিজ্ঞতা আছে, এবং সেখানে গিয়ে আপনি পুজো বা যজ্ঞ ইত্যাদিতে অংশগ্রহণ করছেন, কিন্তু তারাপীঠকে আপনি কোনো সময় মিস করেননি।
আওয়াজটা কিসের হচ্ছে এখানে কন্টিনিউয়াসলি? হুম,
সে আপনার যত বড়ই ঘটনা ঘটুক না কেন। এবং আমাদের বাঙালিদের মধ্যে হাতের কাছে মানে ধর্মীয় স্থান জাগ্রত, কিছু করতে হবে, I should have to do something else, সেটা কিন্তু তারাপীঠ ছাড়া উপায় নেই। কারণ তাবর তাবর লক্ষ্য দেখেছি, আর তারাপীঠের যে ছবি আপনার ইয়েতে দেখলাম, মোবাইলে দেখলাম, সে তো একটা আধুনিক টাউনশিপ হয়ে গেছে।
না আমি
আরে বাপ রে বাপ রে বাপ, কি চমৎকার, কি অপূর্ব।
না না শাশু সত্যি চমৎকার। শুধু তাই নয়, আমি যদি মানুষ হিসেবে বলি যে না, আমার তারাপীঠটা বাড়ির খুব কাছে, তার জন্য হয়তো আমার পক্ষে যাওয়াটা সম্ভব। আর আমি যদি ভক্ত হিসেবে বলি, মা বারবার টানেন আমাকে ওই জায়গাতে ওই দিনে, তার জন্য আমার পক্ষে যাওয়া সম্ভব। ব্যাপারটা একই
এবং এবং আপনি খুব মানে নিঃসন্দেহে আমি বলবো আপনি ব্রাহ্মণ পুত্র, এবং আপনি পুরোহিত বংশ থেকে আপনার আবির্ভাব, দুটোই ঠিক, এবং আপনারা পুজো আর্চা করেছেন, মন্ত্রাদি সমস্ত কিছু জানেন, সাত্ত্বিকভাবে সেটা করেন।
একদম। হ্যাঁ,
একটা জিনিস আমার অপূর্ব লাগে, যেটা সত্যি আমি বলতে বাধ্য শেষ মুহূর্তে, নিজে ড্রাইভ করে যাচ্ছে, পাশের বাড়ি না, এবং সেটা প্রায় তিন চার ঘন্টারও বেশি, সাড়ে চার ঘন্টা ড্রাইভ করে গিয়ে স্নান করছেন।
সাড়ে চার ঘন্টা জ্যাম থাকলে পাঁচ ঘন্টা।
আহারাদির তো ব্যাপার নেই, আমি জানি না সেখানে মানে প্রসাদ কখন, এবং তারপরে টোটাল পুজো শেষ করে যজ্ঞাদি শেষ করে ওই রাতেই আপনি ড্রাইভ করে ফিরে আসছেন।
না ওখানে ভাত
আপনি কি মানুষ!
না, এইগুলো এই এনার্জিগুলো আমার মনে হয় তারই দেওয়া। আর বাকি আলোচনা হয়তো আগামীকাল আরও ডিটেলসে করব।
হ্যাঁ, আরেকটু আগামীকাল করবো, আজকের মতো শেষ করতে হচ্ছে।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
thank you very much, নমস্কার।
নমস্কার।